মেষ, আজকের রাশিফল। বড় ভাই ও বোনের সাথে আজ গ্রামের বাড়ি যাত্রার যোগ। বন্ধুর সাথে দেখা হবে। ব্যবসায়িকদের হঠাৎ করে আয় রোজগার বাড়বে। বিকালে দূরের যাত্রার যোগ। প্রবাসীদের দেশে আগমন হবে। বৃষ রাশি, আজকের দিনটি সম্মান ও মর্যাদার বৃদ্ধি। পিতৃস্থানীয় কারোর সাহায্য পাবেন। পদস্থ কর্মকর্তা বিশেষ কোনো কাজে দায়িত্ব পেতে পারেন। বিকালে বড় ভাই ও বোনের সাহায্য পাবেন। বকেয়া কিছু টাকা পাওয়া যাবে। মিথুন রাশি, ভাগ্য উন্নতির সুযোগ আসবে। ব্যবসা বাণিজ্যের জন্য বিদেশে যাত্রা যোগ। অর্থনৈতিক কাজের জন্য বিদেশে যেতে পারেন। বিকালে পিতার সাহায্য পাবেন। উপহার লাভের দিন। শিক্ষকদের সাহায্য পাবেন। কর্কট রাশি, আজকের দিনটি ধর্মীয় অধীনস্থ মানতে মানত পূরণের, পাওনাদারের সাথে জটিলতা দূর হবে। বিকালে ভাগ্য উন্নতি যোগ। শিক্ষক ও গুরুজনের দোয়া ও আশীর্বাদ পাবেন। সিংহ রাশি, সকালে দাম্পত্য প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবেন। অংশীদারি ব্যবসা বাণিজ্য আজ উন্নতি হবে। আয় রোজগারের ক্ষেত্রে শিক্ষার্থীদের উন্নতি। বিকালে পুরনো পাওনাদারের সাথে জটিলতা বৃদ্ধি পাবে। কন্যা রাশি, শরীর স্বাস্থ্য বিষয়ে আজ সতর্ক হতে হবে। কারোর সাথে বিরোধ না জড়ানোই ভালো। বিকালে দাম্পত্য ক্ষেত্রে জটিলতা। অংশীদারি ব্যবসা বাণিজ্য উন্নতি। আজ জীবনসাথী নিয়ে দূরের যাত্রার যোগ। তুলা রাশি, আজকের দিনটি সন্তান ও প্রেম ভালোবাসা সাফল্য লাভে। মেধাভিত্তিক কাজে আজ উন্নতি। বিকালে শরীর স্বাস্থ্য ভোগাবে। দূরের যাত্রা সতর্ক থাকুন। কারোর সাথে বিরোধ জড়াতে পারেন। বৃশ্চিক রাশি, আজকের দিনটি পারিবারিক প্রত্যাশা পূরণের, স্থাবর সম্পত্তি সংক্রান্ত কাজে পিতার সাহায্য লাভ। অনেকে গৃহে পরিবর্তন করতে পারেন। বিকালে প্রেমের উন্নতি। সন্তানের সাথে বেড়াতে যেতে পারেন। প্রেমিকার জন্য কেনাকাটা। ধনু রাশি, আজ ছোট ভাই ও বোনের সাথে গ্রামের বাড়ি বেড়াতে যেতে পারেন। পাড়া প্রতিবেশীর সাহায্য পাবেন। আয় রোজগারের ক্ষেত্রে বড় ভাই ও বোনের সাহায্য পাবেন। মকর রাশি, আয় রোজগারের ক্ষেত্রে উন্নতির আশা। আজ বকেয়া বা ধারের টাকা আদায় হবে। বিকালে বিদেশ থেকে ভালো কোনো সংবাদ লাভ। ছোট ভাই ও বোনের জন্য কেনাকাটার যোগ। কুম্ভ রাশি, আজ অপ্রত্যাশিত কোনো ঘটনা ঘটবে। শারীরিক অবস্থা উন্নতি দিন। গৃহস্থালী কাজে বিকালে শ্যালক শালিকার সাহায্য লাভ। খাদ্য ও পানীয় ব্যবসায় ভালো লাভ হবে। মীন রাশি, আজ সকালের দিকে দূরের যাত্রা যোগ। প্রবাসী কারোর আগমন হবে। পারিবারিক নিয়ে বিদেশে বেড়াতে যেতে পারেন। পরিবার নিয়ে বিদেশে বেড়াতে যেতে পারেন। বিকালে ভালো কোনো ঘটনা ঘটবে। প্রবাসীদের ভালো রোজগার হবে।